কলকাতার সবথেকে বড় দুর্গা মন্দির হলো এই মন্দিরটি। এই মন্দিরটি কোথায় রয়েছে সেটা এবার তোমাদেরকে বলে দিই। এই মন্দিরটি রয়েছে বাইপাস ধাবার একদম কাছেই। প্রত্যেক দিন এই মন্দির খোলা থাকে। হাওড়া থেকে সল্টলেক বা নিউটাউন যাওয়ার যে কোনো বাসে তোমরা উঠে তোমরা বাইপাস ধাবার সামনে নামলেই তো সেখান থেকে পাঁচ মিনিট লাগবে পায়ে হেঁটে তোমরা এই মেট্রোপলিটন দুর্গাবাড়ি পৌঁছে যেতে পারো। যারা গড়িয়ার দিক থেকে আসতে চাইছো তারা তোমরা বারাসাত বারুইপুর বা গড়িয়া বারাসাত যে কোনো বাস ধরে তোমরা কিন্তু এইখানে চলে আসতে পারো। দেখো আমরা প্রায় চলেই এসেছি। এবার তোমাদের সঙ্গে মন্দিরটা শেয়ার করব। মন্দিরের পাশেই রয়েছে এখানে এরকম সুন্দরভাবে বসার জায়গার ব্যবস্থা করা রয়েছে। আমরা তো সন্ধেবেলা গেছিলাম, তো সন্ধেবেলার সৌন্দর্যটা খুবই সুন্দর লাগছিল। দেখো মন্দিরের দুই পাশেই কিন্তু দিঘি করা রয়েছে এবং দিঘির মধ্যে কিন্তু ফোয়ারার ব্যবস্থা করা রয়েছে আর লাইটিং চলছে, লাইটিং হচ্ছে আর চারিদিকে লাইট দিয়ে সাজানো, মানে ভীষণ সুন্দর লাগছিল। তো একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কিন্তু চাইলে এই বাইরে বসে অনেকক্ষণ সময়ও কাটাতে পারো, বেশ সুন্দর ব্যবস্থা আছে। তারপরে পাশে দেখছিলাম একটা মাঠ রয়েছে, সেখানেও বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা আছে দেখলাম। তো বেশ ভালোই লাগছিল, সন্ধ্যেটা আমাদের বেশ ভালোই কেটেছে এখানে গিয়ে। বেশ আশেপাশে দোকানপাটও ছিল, তো এখানে তোমরা বসে অনেকটা সময় কাটাতে পারো। তার সাথে চারিদিকে দেখো কত সুন্দর গাছপালায় ভরা, খুব সুন্দর লাগছিল চারপাশটা। মানে কলকাতার বুকে যে এত সুন্দর একটা মন্দির রয়েছে সত্যি ভাবাই যায় না। আর তার মধ্যে হচ্ছে মন্দির প্রাঙ্গণে এরকম পুরো ফুল গাছে ভরা, ফুল দিয়ে পুরো সাজানো চারপাশটা দেখতেই পাচ্ছ, মানে দুধারে পুরো ফুলের গাছ দিয়ে ভরা একদম। খুব সুন্দর লাগছিল ফুল গাছগুলো দেখে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ওয়ান ডে ট্যুর হিসেবে তোমরা কিন্তু এই মন্দির থেকে ঘুরে আসতেই পারো। তোমরা চাইলে সকালবেলাও যেতে পারো, তোমরা চাইলে সন্ধেবেলাও গিয়ে ঘুরে আসতে পারো। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে জুতো রাখার সুব্যবস্থা করা রয়েছে। খুব সুন্দর চারপাশটা সাজানো, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। চারিদিকে ফুলে পুরো ভরা একদম, তার মাঝখানে মন্দিরটি, মানে বেশ ভালো লাগছিল। এবার দেখো তোমাদেরকে মন্দিরের ভেতরে নিয়ে যাব। মন্দিরটির নাম হচ্ছে মেট্রোপলিটন দুর্গাবাড়ি। তো দেখো শুধুমাত্র মন্দিরের বাইরে নয়, চার মানে মন্দিরের ভেতরেও কিন্তু মানে খুব সুন্দর ফুলের গাছ দিয়ে ভরা। এবং মন্দিরের এই যে সাইডে তোমরা দেখতে পাচ্ছ, এখানে অনেক রকম স্ট্যাচু এখানে সুন্দরভাবে রাখা রয়েছে। এইখানটা যেটা শেয়ার করছি তোমাদের সঙ্গে, এটা হচ্ছে মন্দিরের ব্যাক সাইডটা শেয়ার করছি আমি তোমাদের সাথে। খুব সুন্দর মন্দিরের পেছনে এরকমভাবে স্ট্যাচু রাখা রয়েছে সুন্দরভাবে সাজানো। আর ব্যাক সাইডটা দেখো কতটা সুন্দর, এই যে খেলার মাঠ রয়েছে, এই যে এখানে দিঘি রয়েছে, এখানেই ফোয়ারা হচ্ছিল। ওই সাইডেও আছে দিঘি, ওখানেও ফোয়ারা হচ্ছিল। আর এখানে একটা দেখছিলাম রথও রাখা রয়েছে, এখানে রথের সময় হয়তো রথ এখানে থেকে রথ বেরোই হয়তো। আর মন্দিরের ভেতরটা এতটাই সুন্দরভাবে সাজানো, দেখো এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে ফটো তোলা সেরকমভাবে অ্যালাউ নেই, তো আমি সেভাবে শেয়ার করতে পারলাম না। এখানে দুর্গা ঠাকুরের মূর্তি করা রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর আরও দুটো পাশে মন্দির ছিল, সেখানে জগন্নাথ দেবের আর আর এ রাধাকৃষ্ণের মূর্তি ছিল সেখানে। এখানে নিত্য দুর্গা প্রতিমার পুজো হয়। তো এখানে দেখো আমি মন্দিরের ওপর থেকে ভিউটা দেখো তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর লাগছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মন্দিরের মানে কি বলবো, চারপাশটা তো গাছপালায় ভরা, প্লাস যেখান থেকে আমরা মানে সিঁড়ি বেয়ে উঠছিলাম, সিঁড়ির চারধারটাও এত সুন্দর মানে ফুলের টব দিয়ে সাজানো, মানে কি বলবো। আর হ্যাঁ, বজরংবলীরও এখানে মূর্তি রয়েছে। তো দেখো কারুকার্যগুলো কি সুন্দরভাবে মন্দিরটি মার্বেল পাথর দিয়ে তৈরি করা, পুরো মন্দিরটা খুব সুন্দরভাবে কারুকার্য করা রয়েছে, বেশ ভালো লাগছিল। মন্দিরের ব্যাক সাইডটাও এত সুন্দর লাগছিল দেখো, মানে ভীষণ ভালো লাগছিল। তার পাশেই হচ্ছে রাস্তা চলে যাচ্ছে, গাড়ি ঘোড়াও যাচ্ছে এখান দিয়ে, সাইডেই রয়েছে এই মন্দিরটি। এই মন্দিরটার নাম তোমাদের আবার বলে দিচ্ছি, মেট্রোপলিটন দুর্গাবাড়ি। তো তোমরাও বন্ধুরা একদিন সময় বের করে অবশ্যই ঘুরে এসো, তোমাদেরও খুবই ভালো লাগবে।
এখানে দুর্গা মূর্তিটি যে রয়েছে, দুর্গা মূর্তিটা হচ্ছে পুরো পেতলের তৈরি একদম, আর অনেক বড় মূর্তিটি এখানে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। তো সেভাবে তো ফটো তোলা যাচ্ছিল না, মানে আমি সেই জন্য শেয়ার করতে পারলাম না তোমাদের সঙ্গে। এখানে কালী ঠাকুরেরও মূর্তি রয়েছে। তো তোমরাও কিন্তু ব্যস্ততম দিনের মধ্যে থেকে একদিন সময় বের করে এই মন্দির থেকে ঘুরে আসতে পারো, তোমাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে। আর এখানে দুর্গাপুজোর সময় কিন্তু খুব বড় করে এখানে উৎসব পালন করা হয়। তোমরা চাইলে এখানে গেলে গেলে কিন্তু তোমরা এখানে ভোগও ভোগ প্রসাদও এখানে খেতে পারো। আর এখানে গিয়ে অনেকক্ষণ সময়ও তোমরা কাটাতে পারো, ভীষণই ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করে জানিও। বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।